নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে ডেস্ক DISCUSSION নিয়ে রয়েছি আমি রিঙ্কি। আজ সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, অর্থাৎ রাজ্যের দিকে আমাদের একেবারে নজর রয়েছে, কারণ আজ হচ্ছে 7ই সেপ্টেম্বর, অর্থাৎ আজকে চাকরিহারা যারা শিক্ষকরা রয়েছে এতদিন তারা মাথার ঘাম পায়ে ফেলে রীতিমতো নিজেদের হকের চাকরির যে দাবি রয়েছে সেই দাবিকে সামনে রেখে লড়াই চালিয়ে গিয়েছিল। অবশেষে তাদের আজকে SSC পরীক্ষায় তারা বসতে পারছেন এবং এই পরীক্ষাকে কেন্দ্র করে কিন্তু অনেকগুলি দিক উঠে আসছে। প্রথম কি দিক, সেই দিকের দিকে আপনাদের একেবারে নজর তুলে ধরবো, যেখানে জানা যাচ্ছে যে এই যে চাকরিহারাদের একাংশ, সেই একাংশ আজকে পরীক্ষার হলে গিয়েছে এবং পরীক্ষা কেন্দ্রে তারা কি পোশাক পরে গিয়েছে, তারা রীতিমতো একেবারে কালো পোশাক পরে এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে গিয়েছে এবং এই কালো পোশাক তাদের প্রতিবাদের একটা ভাষা বলে দিচ্ছে। এবং এই গোটা যে দিক, সেই দিকের বিষয়ে আরো ডিটেলসে তথ্য তুলে ধরবো। আমি সরাসরি যাব আমার সহকর্মী সহেলির কাছে। সহেলি, আজকের এই যে ঘটনা, যেখানে কালো পোশাকে চাকরিহারাদের একাংশরা আজকের SSC পরীক্ষায় বসছে, তাদের একটা প্রতিবাদের ভাষা, এতদিন তারা প্রতিবাদ চালিয়ে গিয়েছে এবং আজ পরীক্ষা কেন্দ্রে গিয়েও একইভাবে তারা এই প্রতিবাদ তুলে ধরছে, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, তোমাকে বলে রাখি, লাস্ট আমাদের এখানে মানে আমাদের বঙ্গে পরীক্ষা হয়েছিল SSC 2016 সালে, আর আজ 2025-এ এসে দাঁড়িয়েছি, মানে 9টা বছর কেটে গেছে। সময়টা তো কম না, কিন্তু এই 9টা বছর কেটে যাওয়ার পরেও যারা চাকরি প্রার্থীরা পরীক্ষা হলে যাচ্ছেন, যারা চাকরি হারা শিক্ষক বলো বা যারা নতুন পরীক্ষা দিতে যাচ্ছে, কারোর মধ্যে কিন্তু উল্লাসের কোনো লেশমাত্র দেখতে পাওয়া যাচ্ছে না, যে তারা কিন্তু এখনো পর্যন্ত সেই আশঙ্কাতেই ভুগছে যে আদতেও এটা দুর্নীতি ছাড়া, মানে স্বচ্ছতা কি আদতেও আছে। আর এবার আসি তোমার প্রশ্নে, যে এই কালো জামা পরে যারা পরীক্ষা দিতে গেছে, চাকরিহারা যে শিক্ষক শিক্ষিকারা, তারা কিন্তু একাংশ কিন্তু দাবি রেখেছিলেন যে তারা পরীক্ষা দেবেন না, কারণ তারা চেয়েছিলেন যে তাদের সসম্মানে তারা যে পদে বহাল ছিলেন তাদের সে পদ ফিরিয়ে দেওয়া হোক, তারা যে সম্মান পেতেন সেই সম্মানটাও তারা ফিরে পাবে এবং তারা যে পদে চাকরি করতেন সেই চাকরিটাও তারা চাইছেন, কিন্তু তারা পরীক্ষা দেবেন না। কিন্তু অপরদিকে একাংশ কিন্তু পরীক্ষা দিতে রাজি হয়েছিল। কিন্তু আজ আমরা কি ছবিটা দেখছি? আমরা ছবিটা দেখতে পাচ্ছি যে তারা পরীক্ষা তো দিতে গেছে, পরীক্ষা দিতে রাজি হয়েছে, কিন্তু গেছে নিজেদের প্রতিবাদের ভাষাটা কিন্তু বজায় রেখে। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি এই পুরো প্রসেসটা, যে তারা যে ক্ষুণ্ণ হয়েছে, তাদের মধ্যে যে কোথাও একটা ক্ষোভের জায়গা থেকে গেছে, সম্পূর্ণ পরিমাণে বোঝা যাচ্ছে। এছাড়াও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মানে তারা রীতিমতো প্রকাশ্যে জানাচ্ছেন যে তারা এই জিনিসটাকে সম্পূর্ণভাবে যে স্বচ্ছতা যে আর থাকবেই একেবারেই বিশ্বাস করতে পারছেন না। তারা রীতিমতো এর মধ্যেও দুর্নীতির আশা করছেন, কারণ এর আগেও 2016 সালে যে সম্পূর্ণ প্যানেলটা বাতিল হয়ে গেল, সেখানেও তো যে কোনো ফাঁক ফোকর ছিল না, সেটাই তারা আশা করেছিল। তাহলে এই 2025-এ এসে দাঁড়িয়ে যে এটাতেও কোনো ফাঁক ফোকর থাকবে না, সেটার গ্যারেন্টি কোথায়?
একেবারে। আর তার আগে যখন দুর্নীতির একটা বড় ছবি এই রাজ্য সরকারের তরফ থেকে আমরা দেখেছি, তারপর রাজ্য সরকারের এই যে SSC পরীক্ষা আজকে হচ্ছে সেটা কতটা ত্রুটিহীনভাবে হবে সেই নিয়ে কিন্তু অবশ্যই সংশয় থেকেই যাচ্ছে এই চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা আজকে SSC পরীক্ষা দিতে পৌঁছেছেন তাদের মনে। কিন্তু তারা এখনো পর্যন্ত, সহেলি, যেমনটা তুমি বললে যে কালো পোশাক পরে তারা গেছে, এর আগে তারা একটা বহুদিন ধরে প্রতিবাদ চালিয়ে গেছে যেখানে তারা তাদের মনের মতো যে তারা আশাটা যেটা করেছিল সেটা তারা সেই ফল তারা পাননি, অবশেষে পরীক্ষায় তাদের বসতে হচ্ছে। এবং যেমনটা জানা যাচ্ছে যে এবারের যে পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে সেই সংখ্যা কিন্তু যেই 8 বছর বা 8.5 বছর বা বলা যেতে পারে 9 বছর প্রায় হতে যায়, সেই 9 বছর আগে যে SSC পরীক্ষা হয়েছিল সেই তুলনায় অনেক বেশি নাকি।
কারণ দেখো, এখানে যারা চাকরি হারা প্রার্থী রয়েছে, সেই চাকরি হারা শিক্ষক শিক্ষিকার সাথে কিন্তু যারা নতুন তারাও কিন্তু এখানে বসছে। দাগিরা তো বাদ, কারণ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছেন একেবারে দাগি যদি এখানে দেখতে পাওয়া যায় তাদের কিন্তু অ্যাডমিট কার্ড পুরোপুরি বাতিল করে দেওয়া হবে। উত্তরপত্র তো একেবারে দূরেই থাকার বিষয় এখানে। তো যারা চাকরি হারিয়েছেন তারা তাদের একাংশ যেমন পরীক্ষা দিতে যাচ্ছেন, তাছাড়াও যারা নতুন, যারা প্রথম এই 2025-এ পরীক্ষা দিচ্ছেন SSC-র, তারাও তো রয়েছে। তো সুতরাং এই বছরে পরীক্ষার প্রার্থীর সংখ্যাটা অবশ্যই বেশি। কিন্তু এখানে আরেকটা জিনিস তোমাকে বলবো যে এই যারা চাকরি হারা প্রার্থী রয়েছে, পরীক্ষার্থী রয়েছে, তারা কিন্তু রীতিমতো জানাচ্ছেন যে তাদের মানে এই সম্পূর্ণ বিষয়টা তাদের উপরে বাধ্য হয়ে তারা মেনে নিয়েছেন। তারা মেনে নিতে সম্পূর্ণ বাধ্য, মানে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে তারা রীতিমতো তাদের ঘাড়ে চাপানো হয়েছে, এটাই তারা রীতিমতো বলছে। কারণ এই সম্পূর্ণ বিষয়টাকে সতীদাহ প্রথার সাথে টেনে তুলে নিয়েছে। যেমন তার সেই সতী বলা হতো তাদেরকে, কোনো মতামতের কোনো ভ্যালিউ ছিল না, ঠিক তেমনই তারা মেনে নিয়েছেন ঠিকই, কিন্তু মন থেকে কোনোভাবেই খুশি নয়। সুপ্রিম কোর্টের এই রায়ে কোনোভাবেই তারা খুশি নয়। যদি বরঞ্চ তাদের যে পদে তারা বহাল ছিল সেই পদ যদি তাদেরকে ফিরিয়ে দেওয়া হতো এবং যারা নতুন পরীক্ষার্থী তাদের শুধুমাত্র পরীক্ষা নেওয়া হতো, তাহলেই তারা খুশি থাকতেন। তারা রীতিমতো ক্ষুণ্ণ হয়ে আছেন যে তাদের থেকে নিচু পদে যারা রয়েছে বা যারা প্রাথমিক শ্রেণীর শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, যে তারা তাদেরকে গার্ড দেবেন, তাদের আন্ডারে পরীক্ষা দিতে যাবে, সেই বিষয় নিয়ে কিন্তু তারা রীতিমতো ক্ষোভ প্রকাশ করতেই তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে।
একেবারেই সহেলি, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এই যে গোটা ঘটনা যেখানে আজও একইভাবে নিজেদের প্রতিবাদের সুরকে কোনোভাবে ছেড়ে দেয়নি এই চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা আজকে 7ই সেপ্টেম্বর তাদের পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিচ্ছে SSC-র, এবং একই সঙ্গে তাদের যে একটা লম্বা সময় ধরে তাদের হকের চাকরির প্রতিবাদ, সেই প্রতিবাদের সুর আরো একবার আজকের এই SSC পরীক্ষার যে কেন্দ্র, সেই কেন্দ্র তারা একইভাবে তুলে ধরেছেন। এবং তার পাশাপাশি আরো একটি ইন্টারেস্টিং বিষয় আছে এই গোটা আজকের যে SSC পরীক্ষা, সেই পরীক্ষাকে কেন্দ্র করে। কি সেই অন্য দিকটি? সেই অন্য দিকটি হলো বিজেপি শাসিত বিভিন্ন রাজ্য, সেই রাজ্য থেকেও কিন্তু একইভাবে বহু পরীক্ষার্থীরা রাজ্যের SSC পরীক্ষায় কিন্তু অংশ নিয়েছে, সেই ছবিও একইভাবে দেখা গিয়েছে। এই বিষয়টি নিয়ে আরো ডিটেলসে তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমি সরাসরি যাবো আমার সহকর্মী শ্রীপর্ণার কাছে। শ্রীপর্ণা, আমরা কিন্তু বারংবার দেখেছি এই যে গোটা ঘটনা, যেখানে একদিকে প্রতিবাদের সুর চড়েছে আজকে রাজ্যের যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছে, যোগ্য শিক্ষক চাকরি হারারা তারা, এবং অন্য দিক থেকে দেখা যাচ্ছে বিজেপি শাসিত রাজ্য থেকে আমাদের রাজ্যে এসেছে পরীক্ষা দেওয়ার জন্য, SSC পরীক্ষা দেওয়ার জন্য। কি জানা যাচ্ছে এই বিষয়ে?
একেবারে যেটা জানা যাচ্ছে রিঙ্কি, দেখাই যাচ্ছে যে রাজ্যে কিন্তু কয়েক মাস ধরে এই যে SSC আবহ, সেই আবহ কিন্তু লাগাতার রয়েছে এবং আজ 7ই সেপ্টেম্বর ইতিমধ্যেই SSC পরীক্ষা হয়ে গেছে এবং যেটা জানা যাচ্ছে যে ঘটনা সূত্রে খবর, নির্বিঘ্নে এই পরীক্ষা ঘটেছে এবং নিয়ম মেপে জানাও যাচ্ছে যে প্রশ্নপত্র যথেষ্ট সহজ হয়েছিল। কিন্তু এখানে আমার আগের যে সহকর্মী ও বলল যে কি যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা প্রতিবাদের ভাষায় কালো পোশাক পরে গেছেন, পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষা সম্পূর্ণ করে তারা বেরিয়ে এসছেন। কিন্তু একটা অন্যরকম চিত্র যেখানে ধরা পড়ছে যে যেটা একেবারে অপ্রত্যাশিত এবং আশ্চর্যজনক বটে, যে বাইরের রাজ্য অর্থাৎ রাঁচি, ঝাড়খণ্ড, বিজেপি শাসিত রাজ্য, উত্তরপ্রদেশ, যোগী রাজ্য, সেই সকল রাজ্য থেকে কিন্তু বহু মানুষ এসে বাংলায় পরীক্ষা দিচ্ছে। এবার এক্ষেত্রে তাদের যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে কি নিজেদের রাজ্য ছেড়ে কেন বাংলায় এসে পরীক্ষা দেওয়া, তখন কিন্তু তাদের একটাই উত্তর হচ্ছে যে সেখানে ঠিকঠাক চাকরি নেই, সেখানে ঠিকঠাক চাকরিতে ইন করা হচ্ছে না, তো সেক্ষেত্রে কিন্তু তারা বাংলায় এসছে পরীক্ষা দিতে। এবং এই যে চিত্র দেখা যাচ্ছে রিঙ্কি, সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে কুণাল ঘোষকে একটি টুইট করতে দেখা গেছে, যেখানে কিন্তু তিনি স্পষ্ট লিখেছেন যে এই যে ভিন রাজ্য থেকে যারা আসছেন পরীক্ষা দিতে তাদের কিন্তু কেউ খোঁচা দিচ্ছে না, বা তারা দাবি করছেন যে সেই রাজ্যে চাকরি নেই। তাহলে ভেবে দেখুন কি হাল, যেখানে একদিকে বিজেপি সরকার বাইরের রাজ্যগুলিতে সবসময় সর্বদাই দাবি করে যে আচ্ছে দিন, আচ্ছা ভারত, স্বচ্ছ ভারত, যেখানে কিন্তু যে চাকরির কোনো কমতি নেই, যে পরিসংখ্যান বিজেপিরা বারবার তুলে ধরে, বারবার দেখায় যে বাইরের রাজ্যের অবস্থা কম্পারেটিভলি বাংলার থেকে কতটা উন্নত বা বাংলার থেকে কতটা ভিন রাজ্যে চাকরির সুযোগ আছে, সেই চিত্রকে কিন্তু পাল্টা একটা সজোরে থাপ্পড় বলা যায় এই চিত্র, যেখানে কিনা ভিন রাজ্যের মানুষ এসে বাংলায় পরীক্ষা দিচ্ছেন। এবং আরো বিভিন্ন রকম চিত্র উঠে আসছে যেখানে দেখা যাচ্ছে কোলে 8 মাসের বাচ্চাকে নিয়ে মা পরীক্ষা দিতে এসছে।
এবং এসে এখানে SSC exam দিচ্ছে এবং তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলছে তার মিডিয়াম হিন্দি, তার মাধ্যম হিন্দি এবং সেই হিন্দি ভাষায় সে SSC দিচ্ছে বাংলায়। এমনকি তার দাবি যে বহু মাস আগে শূন্য পদে নিয়োগের জন্য প্রচুর বিজ্ঞপ্তিও বেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো পরীক্ষাই হয়নি, কোনো নিয়োগ বা যে ব্যবস্থা সে ব্যবস্থার প্রস্তুতি শুরু হয়নি। তাহলে যেখানে যে বড় বড় প্রশ্নগুলো উঠছে যে চাকরিহীনতায় ভুগছে বাংলা, এমন অভিযোগ কিন্তু বারে বারে বাংলা থেকেই উঠে আসছে এবং সেই চিত্র কার্যত সম্পূর্ণ মিথ্যে বলাটা ভুল। কারণ হলো 3200 দিন পর, দীর্ঘ 3200 দিন পর, প্রায় 9 বছর, যেটা একটা বিশাল কম সময় নয় অবশ্যই 9 বছর, সে 9 বছর পর যখন পরীক্ষা হচ্ছে এবং তার পাশে তালে তাল মিলিয়ে বিজেপি শাসিত রাজ্য, যেগুলোকে উন্নত রাজ্য, যোগী রাজ্য বলা হয়, সেই উত্তরপ্রদেশের চিত্রও কিন্তু একেবারে ভিন্ন রকম, যেখানে কিন্তু নিজেদের চাকরি মানে নিজেদের রাজ্য ছেড়ে চাকরির পরীক্ষা দিতে আসছেন প্রার্থীরা, এমনই কিন্তু চিত্র ধরা পড়ছে। রিঙ্কি,
একেবারে ধন্যবাদ তোমাকে শ্রীপর্ণা। আজকের এই যে ঘটনা, যেখানে বিজেপি শাসিত যে বিভিন্ন রাজ্য রয়েছে, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, সেই একাধিক রাজ্য থেকে কিন্তু বাংলার মাটিতে পরীক্ষার্থীরা আসছে, SSC পরীক্ষা দিচ্ছে। তাদের ভাষা কি, তাদের মিডিয়াম কি, সেটা একেবারেই ভিন্ন দর্শক। কিন্তু এই যে তারা বাংলার মাটিতে এসে, অর্থাৎ রাজ্যের মাটিতে এসে SSC পরীক্ষায় যোগদান করছেন, বাংলার রাজ্যের যারা পরীক্ষার্থী রয়েছে তাদের সঙ্গে, এটা কিন্তু বড় সড়ো একটা খোঁচা বিজেপি শাসিত রাজ্যগুলির ওপর। তবে এর পাশাপাশি অর্থাৎ আজকে যেহেতু 7ই সেপ্টেম্বর, অর্থাৎ আজ যেভাবে SSC পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তার পাশাপাশি আগামী রবিবার অর্থাৎ 14ই সেপ্টেম্বরও কিন্তু একইভাবে SSC পরীক্ষার দিনক্ষণ ঠিক করা হয়েছে। কারণ বিপুল পরিমাণ চাকরি প্রার্থীরা কিন্তু এবার অর্থাৎ এই প্রায় 9 বছর পর তারা এই SSC পরীক্ষায় বসতে পারছেন এবং খুব স্বাভাবিকভাবে সেই সংখ্যাটা কিন্তু বহু বেশি। তাই দুটি ভাগে, একদিকে আজ 7ই সেপ্টেম্বর এবং আগামী রবিবার অর্থাৎ 14ই সেপ্টেম্বরও কিন্তু একইভাবেই SSC পরীক্ষা হবে এবং বিভিন্ন নিয়মাবলীর সঙ্গে কিন্তু SSC পরীক্ষায় একেবারে কড়া আইন শৃঙ্খলা মেনেই এবার SSC পরীক্ষা হচ্ছে। তবে এই SSC পরীক্ষায় আবারও একবার রাজ্যের যে ছবি, রাজ্যের যে চিত্র, সেখানে কিন্তু পরীক্ষার্থীরা কোথাও না কোথাও আতঙ্কিত, আবারও কি কোনো দুর্নীতির শিকার হতে হবে তাদের, সেই প্রশ্নটা কিন্তু এখনো রয়ে যাচ্ছে। তবে এই SSC পরীক্ষার দিকে অর্থাৎ রাজ্যের এই বিভিন্ন খবরের দিকে যেভাবে আমরা নজর রাখছি, তার পাশাপাশি বিদেশের একাধিক খবরও কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরি। আর আজ নতুনভাবে ট্রাম্পের আরও একটি মুখ ধরা পড়েছে আমাদের সামনে। কি সেই মুখ? এতদিন আমরা দেখেছিলাম ভারতের সঙ্গে একটা ঠান্ডা লড়াই অবশ্যই চলছিল, তবে বন্ধুত্বের একটা সম্পর্ক, বন্ধুত্বের একটা চিত্র কিন্তু বারংবার ট্রাম্প আমাদের সামনে তুলে ধরেছিল, যেখানে তিনি বারংবার বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের খুব ভালো সম্পর্ক ছিল এবং আছে এবং আগামী দিনেও তিনি আশা করছেন থাকবে। তবে তারপরও এই যে শুল্ক, সেই শুল্ক নিয়ে একটা বড় সড় বিবাদের সৃষ্টি হয়েছিল, যা নিয়ে সরাসরি কেউ কিছুই বলছিল না। তবে এই 50% শুল্কর জেরে আমেরিকা কি নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছিল, সেই প্রশ্ন বারংবার উঠে এসেছিল সামনে। তবে এবার একটা সমঝোতা বা বন্ধুত্বপূর্ণ ছবি উঠে এসেছে। কি সেই বন্ধুত্বপূর্ণ ছবি আপনাদের সামনে রাখবো এবং সরাসরি চলে যাবো আমার সহকর্মী সিনজিনির কাছে। এই যে গোটা ঘটনা, অর্থাৎ এই যে ট্রাম্প এবং মোদি, সেই ছবি আমরা বারংবার দেখছি, যেখানে রপ্তানির ক্ষেত্রে 50% একটা শুল্ক চাপিয়ে দেওয়া হয়েছে সিনজিনি। সেই নিয়ে আজ আমরা দেখতে পাচ্ছি এই যে নানা বিভিন্ন ওষুধপত্র যেগুলি ভারত থেকে আমেরিকায় রপ্তানি হয়েছে, সেখানে রীতিমতো একটা শুল্ক ছাড় দিয়ে দেওয়া হয়েছে। আবারও কি বন্ধুত্ব করতে চায়, নাকি ভারতের এই যে বাণিজ্যের নতুন সমীকরণ গড়ছিল ভারত, সেটা থেকে কোথাও না কোথাও ঘাবড়ে গেছে ট্রাম্প?
একদমই তাই, সমীকরণটা কিন্তু একেবারে স্পষ্ট রিঙ্কি, মানে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে ট্রাম্প কিন্তু রীতিমতো ভয় পেয়েছেন, এটা বলাই যায়। তার কারণ দেখো, এর আগে পর্যন্ত, এতদিন পর্যন্ত ট্রাম্প অবজার্ভ করছিলেন যে 50% শুল্ক চাপানো হয়েছে, এবার দেখি ভারত কি করে। কিন্তু ভারতও কিন্তু একেবারে বলতে হবে স্পষ্ট বার্তা দিয়েছে, মানে ভারত কিন্তু নিজে বসে থাকেনি বা ট্রাম্পের ভরসায় বসে থাকেনি, সে কিন্তু নিজে নিজের মতন করে বাজার খুঁজতে শুরু করেছে। জাপানের সঙ্গে বৈঠক হয়েছে আমরা জানি, চীনের সঙ্গে বৈঠক হয়েছে, রাশিয়ার সঙ্গে আবারও বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয়েছে এবং আপনারা জানেন যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে একসঙ্গে একই গাড়িতে বহুক্ষণ ঘন্টার পর ঘন্টা কথাবার্তা হয়েছে নরেন্দ্র মোদীর, এবং তার এই সমস্ত ঘটনার পরপরই ট্রাম্পের এই পদক্ষেপ, মানে গোটা ব্যাপারটা কিন্তু নাটকীয় হলেও একেবারে স্পষ্ট। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখবো যে দুদিন আগেই একটা সোশ্যাল মিডিয়ায় বার্তা চালাচালি হচ্ছিল ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর মধ্যে, সেটাও খুবই ইন্টারেস্টিং। ট্রাম্প কিন্তু বলছিলেন যে মানে মনে হচ্ছিল যে পুরনো প্রেমিকা যে ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু ট্রাম্প ছেড়ে যেতে চাইছে না, এমনটাই কিন্তু সাউন্ড করছে। কারণ ট্রাম্প লিখছেন যে ভারত আমার পুরনো সঙ্গী ছিল, কখনো কখনো তিনি বলছেন ভারতের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু ভারতকে আমি হারিয়ে ফেললাম এই চীনের দৌরাত্ম্যে, মানে ভারতের সঙ্গে চীনের যে নতুন সম্পর্ক হয়েছে। এবং তিনি আবারও এমনটা লিখছেন। তার পাশাপাশি নরেন্দ্র মোদী কিন্তু একটা খুব সুন্দর চমৎকার উত্তরও দিয়েছিলেন। নরেন্দ্র মোদী টুইট করে লিখেছিলেন যে ভারতের সঙ্গে আপনার যে এই যে আবেগের কথা আপনি বলছেন, এটাকে আমরা সম্মান করি, ভারতের সঙ্গে কিন্তু আপনাদের মানে আমেরিকা এবং ভারতের সম্পর্ক কিন্তু ভালো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তা সত্ত্বেও ভারত কিন্তু মাথা নত করেনি। এবং তার এই ফলাফলটা কিন্তু দেখাই গেল রিঙ্কি, যে যেমনটা তুমি বললে যে জেনেরিক ওষুধ, সেই ওষুধের কিন্তু একেবারে শুল্কমুক্ত হয়ে গেছে আমেরিকাতে। মানে বুঝতে পারছো, একাধিক শুধুমাত্র জেনেরিক ওষুধ নয়, একাধিক ধাতব পণ্য যেমন গ্রাফাইট রয়েছে, টাংস্টেন রয়েছে, এইগুলো কিন্তু একেবারে ইউরেনিয়াম রয়েছে, একেবারে শুল্কমুক্ত হয়ে গেছে আমেরিকাতে। তার মানে বুঝতে পারছেন, যেখানে ছিল 50% শুল্ক, এবং এই শুল্ক যুদ্ধ তো আজকের নয়, বহুদিন ধরে চলছে। এই শুল্ক যুদ্ধ মানে কখনো 25% হচ্ছে, কখনো 50, কখনো সেটা আরও কমে নেমে যাচ্ছে, এবং রিসেন্টলি একেবারে বাড়িয়ে দেওয়া হলো। তার পরবর্তীতে ভারতের এই সমস্ত পদক্ষেপ, তো তার ফলে এইটা যে ট্রাম্পের কাছে একেবারে একটা স্পষ্ট কড়া বার্তা গেছে এবং তিনি মাথা নত করলেন এবং তিনি রীতিমতো মৃদু স্বরে বিষয়টাকে মেনে নিলেন এবং শুল্কমুক্ত করলেন, এতে করে কিন্তু একটা মানে এটা একটা ভারতের বড়সড় সাফল্য হিসেবে দেখা যায় কিন্তু রিঙ্কি।
একেবারে তুমি যেমনটা সিঞ্জিনী বলছিলে যে ভারতের কাছে একটা বড় সাফল্য, এর আগে যখন কর চাপিয়েছিল 50%, তখনও কিন্তু ভারত জয়ের পথেই যাচ্ছিল, কারণ এই যে ত্রিশক্তি একটা মেরুকরণ তৈরি করেছিল ভারত, সেই শক্তি খুব একটা যে শক্তিশালী ছিল এবং শক্তিশালী হওয়ার চেষ্টা করছিল, সেটা কিন্তু খুব ভালোভাবে ধরতে পেরেছিলেন ট্রাম্প। এবং সেইটা ধরার পরই রীতিমতো আবার নিজের যেই রূপ পাল্টানো বলা যেতেই পারে, কারণ ট্রাম্পের বক্তব্য পাল্টাতে বারবার আমরা দেখেছি, এটা আজকের একেবারেই নতুন কোনো বিষয় নয়, কারণ এর আগেও আমরা দেখেছি বারংবার ট্রাম্প বিভিন্ন বিষয় ঢুকতে চেয়েছে নিজে থেকে, এবং সেখানে যখন ভারত বলেছে যে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ একেবারে তাদের নিজের সমঝোতায় তারা দাঁড় করিয়েছে বা যুদ্ধবিরতি ঘোষণা করেছে, সেখানে ট্রাম্পের কোনো রকম কোনো প্রেজেন্স নেই, কিন্তু তারপরও ট্রাম্প সেখানে বলেছিল সেই যুদ্ধ নাকি ট্রাম্প থামিয়েছে। তারপর থেকে একটা আমরা দেখেছিলাম টালমাটাল একটা পরিস্থিতি, একেবারে সেই ঠান্ডা লড়াইয়ের ছবি আমরা দেখেছিলাম। তবে এবার এই যে নতুন শুল্ক ছাড় দেওয়া হয়েছে ইউরেনিয়াম থেকে শুরু করে বিভিন্ন ধাতব দ্রব্যের ক্ষেত্রে বা জেনেরিক ওষুধের ক্ষেত্রে, সেখানে ভারতের তো একটা বড়সড় জয় হয়েছে, আমেরিকাও কতটা ক্ষতিমুক্ত হয়েছে?
আমেরিকা কিন্তু অনেকখানি ক্ষতিমুক্ত হচ্ছে। তার কারণ বুঝতে হবে যে আমেরিকার ক্ষতি হচ্ছিল বলেই ট্রাম্প কিন্তু এখন শুল্ক ছাড়টা দিলেন। মানে এই যে তিনি শুল্ক ছাড়টা দিলেন, অলরেডি বেশ কিছু ক্ষতি হয়ে গেছিল। তার কারণ দেখো, ট্রাম্পের এই শুল্ক মানে চাপানো, এটা তো মানে শুধুমাত্র ভারত হচ্ছে চড়া শুল্কের একটা মানে যতগুলো দেশের মধ্যে ট্রাম্প শুল্ক চাপিয়েছে তার মধ্যে ভারত কিন্তু অন্যতম, সব থেকে চড়া শুল্কের মধ্যে ব্রাজিলও রয়েছে। তো সেই জায়গাটা থেকে কিন্তু ট্রাম্পের ইতিমধ্যে আমেরিকার মধ্যে অনেক রকম ক্ষতি হচ্ছে এবং সেখানে কিন্তু এরকমও দেখা গেছে যে ওখানকার বাসিন্দারা রীতিমতো অসন্তুষ্ট হয়েছে। কারণ দেখো রিঙ্কি, ওখানে যারা যে সমস্ত ভারতীয় পণ্যের যে সমস্ত ক্রেতারা রয়েছেন তারা দেখতে হবে মূলত মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত। সেই মার্কেটটা কিন্তু ওখানে অনেক, সবাই কিন্তু ওখানে যে খুব ল্যাভিশ লাইফস্টাইল লিড করে তা কিন্তু নয়। ওই নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্তের মার্কেটটা সেটা কিন্তু মানে ব্যাপক বড় মার্কেট এবং সেটা কিন্তু ট্রাম্পের একটা বড়সড় ভোট ব্যাংক, এটাও মাথায় রাখতে হবে।
একেবারে এই বিষয়টা নিয়ে আমি আসতে চাইছিলাম সিঞ্জিনী, আমাদের রাজ্যের যে ছবি কিছুদিন আগেই আমরা দেখেছি যেখানে আমাদের কর ছাড় দেওয়া হয়েছে, বিমামুক্ত করে দেওয়া হয়েছে, বাংলাকে দখল করতে একেবারে রাজ্য বিজেপি আমরা দেখেছিলাম মরিয়া। তারপর বিভিন্ন ভোটের আগে আমরা দেখেছি কর বাড়ানো হয়েছে বেশ কিছু ক্ষেত্রে, আবার বিশেষ কিছু ক্ষেত্রে ট্যাক্স কমানো হয়েছে। তবে এবার নতুন যে ট্যাক্স পেশ করা হয়েছে বা যে বিল পাশ হয়েছে, সেখানে আমরা দেখেছি মধ্যবিত্তের ঘরে একটা আশার আলো জাগিয়ে দিয়েছে, এবং সেই ছবিটাই খানিকটা আমরা দেখতে পাচ্ছি আমেরিকা ভারতের ক্ষেত্রেও, যেখানে আমেরিকায় ট্রাম্প যখন বুঝতে পারলেন যে 50% শুল্ক চাপানোর পর সব থেকে বড় লস তিনি নিজের দেশেরই করেছেন, নিজের ক্ষতি করেছেন, তারপর কিন্তু তিনি রীতিমতো আবারও এই নতুন যে একেবারে শুল্ক ছাড় দিয়েছিলেন বেশ কিছু ক্ষেত্রে ভারতের ক্ষেত্রে, সেখানে কিন্তু একদিকে নিজের পায়ে যে নিজে তিনি কুড়ুল মেরেছে সেই কুড়ুলটাও তিনি সরিয়েছেন, একই সঙ্গে ভোটের ক্ষেত্রে ভোট ব্যাংক বাড়ানোর জন্য কিন্তু একটা এটা বড় সড় ষড়যন্ত্র বা কূটনৈতিক সমঝোতাও হতে পারে।
কূটনৈতিক চাল, একটা বড়সড় কূটনৈতিক চাল। কারণ খুব স্বাভাবিকভাবেই দেখো তার যে একটা বড়সড় ভোট ব্যাংক রয়েছে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের, যারা কিন্তু ভারতের পণ্যের ভোক্তা, তার ফলে তারা যে 4 বছর পর যে ট্রাম্পের যে ইলেকশন হবে এবং সেখানে কিন্তু তারা কিন্তু রীতিমতো রুষ্ট হতে পারেন ট্রাম্পের ওপরে। এবং এই সিদ্ধান্তে কিন্তু গোটা যে 50% শুল্ক চাপানোর সিদ্ধান্তে গোটা যে আন্তর্জাতিক রাজনৈতিক মহল তারাও কিন্তু একেবারেই সন্তুষ্ট ছিল না ট্রাম্পের ওপর। ট্রাম্প কিন্তু বিভিন্ন রকমভাবে প্রশ্নবাণে বিদ্ধ হয়েছেন। তার ফলে পরবর্তীকালে এবং তার এই যে পদক্ষেপ, এটা কিন্তু রীতিমতো বলা যায় একটা বড়সড় কূটনৈতিক চাল। এবং ট্রাম্প হচ্ছে এমন একটা মানুষ যিনি ভাঙবেন তবু মচকাবেন না বলা হয়, কিন্তু সেই জায়গা থেকে দেখতে গেলে উনি এখনো পর্যন্ত সামনাসামনি পরিষ্কারভাবে খোলাখুলি কোনো বিবৃতি দেননি, কিন্তু তার যা কিছু পদক্ষেপ তিনি নিচ্ছেন তাতে করে বোঝাই যাচ্ছে তিনি রীতিমতো বিষয়টা বুঝতে পেরেছেন এবং আস্তে আস্তে সুর নরম করছেন।
একেবারে সেই অপেক্ষাই করছিল ভারত। এবং একই সঙ্গে এই যে নতুন দৃশ্য দেখা যাচ্ছে একটা ট্রাম্পের ক্ষেত্রে, সেই ছবিটাও কিন্তু অনেকটা বেশ মজাদার বলা যেতে পারে। ধন্যবাদ তোমাকে সিঞ্জিনী। আজকের এই ঘটনা অর্থাৎ রাজ্যের ছবি যদি আপনাদের সামনে তুলে ধরি, সেখানে SSC পরীক্ষা এবং সেই SSC পরীক্ষা নিয়ে কিন্তু রীতিমতো এর আগেও আমরা দেখেছি চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা দিন নেই রাত নেই তাদের আন্দোলন, তাদের বিক্ষোভ অনশন রীতিমতো চালিয়ে গিয়েছেন। অবশেষে তারা একটা দাবি রেখেছিল, এই যে পরীক্ষা, সেই পরীক্ষায় তারা যেহেতু যোগ্য আগেই প্রমাণিত হয়ে গিয়েছেন তারা, সেক্ষেত্রে তারা এই পরীক্ষায় বসতে চায়নি। কিন্তু সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের যেই রায়, সেই রায় মাথা পেতে সকলকে মেনে নিতে হয়েছে। তবে তাদের প্রতিবাদের সুর যে এখনো পর্যন্ত তারা ছাড়েনি, তাও কার্যত আজ তারা স্পষ্ট করে দিয়েছে। তাদের পোশাকের একেবারে কালো পোশাক পরে তারা গিয়েছেন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে। অর্থাৎ এই যে প্রতিবাদের সুর, তারা যে এখনো পর্যন্ত সর্বোচ্চ আদালতের রায় সন্তুষ্ট নয়, সেটা কিন্তু আরো একবার বুঝিয়ে দিয়েছে এই চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এবং তার পাশাপাশি বিজেপি শাসিত যে বিভিন্ন রাজ্য রয়েছে যেখানে রীতিমতো চাকরির অভাব, এবং সেই অভাবের অভিযোগ এনেই কিন্তু আজ এই বাংলার SSC পরীক্ষায় বিজেপি শাসিত রাজ্য থেকে বহু ক্যান্ডিডেটরা রীতিমতো যোগদান করেছে এবং পরীক্ষা কেন্দ্রে এসে পরীক্ষা দিয়েছে। তার পাশাপাশি রাজ্যের এই ছবির দিকে আমরা যেভাবে নজর রেখেছি, বিদেশের মাটিতেও কিন্তু একইভাবে আমাদের নজর রয়েছে। কারণ ভারতের যে বাণিজ্যিক মেরুকরণ, সেই মেরুকরণ যত শক্তিশালী হবে দেশের উন্নতি হবে। এবং তার পাশাপাশি ট্রাম্পের বারংবার এই যে মত বদল বা রূপ বদল, সেই ছবিও কিন্তু একইভাবে উঠে আসছে গোটা বিশ্বের দরবারে, যেদিকে অবশ্যই আমরা নজর রাখছি। এবং দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর জানতে আপনাদের অবশ্যই নজর রাখতে হবে Aarohi News Bangla।